Welcome back to our channel বন্ধুরা। তো অনেক দিনের আশা আজকে আমার পূর্ণ হলো। তো ফাইনালি আমরা আজকে পুরীতে যাব। তো দেখো বাসের সামনে চলে এসেছি। তো অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি পুরী যাব, পুরী কোনো দিন যাইনি, ঠিক আছে। তো আজকে আমরা পুরী যাব, আমি আমার ছেলে আর আমার পাড়ার দু বৌদি আছে, তাদের সাথে আমি পুরী ঘুরতে যাব। তো এখানে দেখো সবাই বাসে উঠেও পড়েছে, আর কিছু লোক অন্য জায়গার থেকে উঠবে। তো তারপরে বাসটা ছাড়বে। তো 3টে নাগাদ আমরা এসেছিলাম বাসের সামনে। তো আমার নতুন বন্ধুরা যারা রয়েছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই দেখো বাসে ওঠার পর যে বাস ছেড়েছিল, তারপরে সবাই খুব আনন্দ করছিল, আমারও খুব ভালো লাগছিল, মানে আমাদেরও সবারই ভালো লাগছিল। তো রাতে এক জায়গায় দাঁড়িয়েছিল যেখানে একটু আরাম করতে হয়, কেউ একটু চা কফি খেয়েছিল। তা যাই হোক, আমরাও সেই সময়টা নেমেছিলাম না, আমি বাসের থেকেই তুলেছিলাম। তো দেখো আবার বাসে উঠে পড়েছি। তো এই দাদা তো খুবই আনন্দ করেছে, এই দাদা বাসের সাথেই থাকে। তো উনি খুব আনন্দ করেছে। দেখো বাসে সবাই মিলে খুব আনন্দ করেছে। তো আমরা মানে ওপরে ছিলাম, ওপর থেকে আমি ভিডিওটা শ্যুট করি। তো রাতেবেলায় আরেকটা জায়গায় দাঁড়িয়েছিল যেখানে সবাই আবার একটু চা ফা খেয়েছিল। তো দেখো ওখানে সকালবেলা আমরা এসে পৌঁছে গেছি। তাও টিফিন করে আমরা যেখানে নন্দনকানন আছে তো সেখানে আমরা চলে এসেছি, যে নন্দনকাননটা দেখবো বলে। তো বন্ধুরা তোমাদের সাথেও শেয়ার করব। তা আমি তো ফার্স্ট টাইম এখানে এসেছি, তো জায়গাটা আমার এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো দেখো এইটা হচ্ছে নন্দনকানন। যারা আসোনি ভাবছো যে আসবে, তো তোমরা খুব শিগগিরই চলে যেও, কেননা জায়গাগুলো এত সুন্দর যে তোমরা কিন্তু মানে খুব আনন্দ পাবে গেলে। তো এই দেখো আমরা ভিতরে ঢুকে পড়েছি, টিকিট এখানে নেয়। তো এই দেখো এখানে কত জিরাফ রয়েছে, যেটা আমাদের কলকাতাতে দূর মানে অনেকটা দূর থেকে দেখতে হয়, এটা অনেক কাছ থেকেই দেখতে পারবে তোমরা। এই দেখো আমি অনেক কাছ থেকে ভিডিওটা তুলেছি। এই দেখো অনেক সামনে সামনেই মানে এরা সব রয়েছে। আর সবাই খুব ভালোভাবে করে শ্যুটটা এখান থেকে করতে পারবে। তো দেখো এইখানে একটা মাংকি রয়েছে, এটা কি ধরনের মাংকি ঠিক আমি জানি না। এখানে দেখো অনেক গরিলা রয়েছে। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, এই যে নন্দনকাননটা এইটা একটা ভুলভুলাইয়া, মানে একবার যদি তোমরা ঢুকো ভেতরে তাহলে কোন দিক দিয়ে বেরোবে সেটা তোমরা কিন্তু রাস্তা জানবে না। মানে আমরাও হারিয়ে গেছিলাম নন্দনকাননের ভেতরে, মানে আমরা জিজ্ঞেস করে করে তারপর আমরা বাইরে এসেছিলাম। তো জায়গাটা এতটাই বড় আর নানান ধরনের সব পশু পাখি রয়েছে।
তো বাচ্চাদের তো খুবই আনন্দ হয় এই জায়গাটায় গেলে। আমার ছেলেও খুব আনন্দ পেয়েছে। অনেক ধরনের পশু পাখি রয়েছে এখানটায়। এখানে দেখো জলহস্তি, একদম সামনে থেকে আমি শ্যুটটা নিয়েছি, একদম সামনে থেকে। এই দেখো, মানে আমি এত সামনে থেকে যে শ্যুটটা নিতে পারবো আমিও ভাবতে পারিনি। আর দেখো অসাম, মানে কি বলবো, জায়গা এত সুন্দর জায়গা। এই দেখো, আর ওখানে দেখো রোপও রয়েছে, এদিকে বোর্ড রয়েছে। তো আমার ছেলে তো ভয় পাচ্ছিল, আমিও ভয় পাচ্ছিলাম, যার জন্য আমরা বোট ফোর্ডে আর চড়িনি, রোপেও চড়িনি। তা এই দেখো এদিকে গিরগিটি রয়েছে, মানে আমি যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখো এখানে একটা গিরগিটি রয়েছে, দুটো গিরগিটি একসঙ্গে রয়েছে। তো এখানে কিং কোবরা টোবরা যা রয়েছে আমি যতটা পেরেছি তুলেছি বন্ধুরা। তো এইদিকে দেখো হাতিও রয়েছে, মানে এতটা বড় বন্ধুরা। এখানে দেখো বাঘ রয়েছে, গরম ছিল বলে তাই ওরা একটু ছায়ায় বসে রেস্ট করছিল। দেখো এখানে অনেক ধরনের বাঘ রয়েছে, অনেক কালারের বাঘ রয়েছে। এই দেখো, অনেক সামনে থেকে আমি তুলেছি। এই দেখো, আর এখানে এই দেখো এখানে এটা শিয়াল রয়েছে। তো এত বড় জায়গা তোমরা ঘুরেও শেষ করতে পারবে না। আমরা তো অল্প সময়টা ঘুরেছি। এখানে একটা চিতাবাঘ রয়েছে, দেখো এখানে একটা বন মানুষ রয়েছে। তো তোমরা ঘুরেও শেষ করতে পারবে না, এত বড় একটা জায়গা। দেখো আমি কত সামনা থেকে তুলেছি, এই দেখো মানে একে নিয়ে যাচ্ছিল। তো ফাইনালি এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো এই নন্দনকাননটা আমি পুরোটাই ভিডিও করেছি। দেখো কত সুন্দর একটা জায়গা। তো এই দেখো এখানে আবার পদ্ম চাষ করেছে। তো ফাইনালি আমরা ঘুরে টুরে সব ফ্রেশ হয়ে নিয়ে এবার এখানে খাবারটা খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে আবার আমরা বাসে চাপবো। তা দেখো আবার বাসে চেপে তো এইখানে আরেকটা জায়গা রয়েছে যেটা আরও সুন্দর দেখতে। মানে আমি ফার্স্ট টাইম মানে এইখানে আমি দেখেছি যে পাহাড় রয়েছে, মানে আমাদের বাড়ি অ্যাকচুয়ালি পাহাড়ের ওখানেই। কিন্তু আমি যে এখানে পাহাড় দেখব সেটা আমি মানে ভাবতেও পারিনি। তো এই পাহাড় দেখে আমার এত আনন্দ লেগেছিল, এত ভালো লেগেছে। দেখো আমি বৌদিদের হাতেও ক্যামেরা দিয়েছি, বৌদি আমাকে একটুখানি মানে ভিডিওতে শ্যুটটা করছি যে তোমরা ধরো। তো আমি এইভাবে করে দেখো তোমাদের পুরোটাই শেয়ার করছি, পুরো ভিডিওটাই শেয়ার করছি। আর এতটা উঁচু ছিল যে নিচে তাকালে পরে মাথা পুরো ঘুরছিল। দেখো, আর ধারে মানে সামনে আমি যেতেই ভয় পাচ্ছিলাম। তো সেখানে আমার ছেলে তো যায়নি, আমার ছেলে বাসেই বসেছিল, আমি ওকে নিয়ে যাইনি। আমি বলছি না তুই বসে থাক বাবু, ওটা পাহাড় রয়েছে, যার জন্য আমি ওকে নিয়ে আসিনি সঙ্গে করে, ওকে বাসেই রেখে দিয়ে এসেছিলাম। এই দেখো উপর থেকে আমি শ্যুটটা নিয়েছি, অপূর্ব লাগছিল। তোমাদের কি বলবো, যারা আসোনি বন্ধুরা তারা যেখানে সবাই পুরীর বাস ফাস ছাড়ে না, তো তাদের সাথে আসলে তোমাদের এই জায়গাগুলো দেখতে সুবিধা হবে। কেন তোমরা যদি ট্রেনে যাও তো এই জায়গাগুলো কিন্তু অনেকেই জানে না বা দেখতেও পারে না। তো পুরীতে আরও অনেক অনেক জায়গা রয়েছে যেখানে মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর পারবও না, কারণ অনেক জায়গা ছিল যেখানে আমাদের রাত্রিরও হয়ে গেছিলো, যে জায়গাগুলো শ্যুট করতে পারিনি। যেরকম গুপ্ত বৃন্দাবন আছে, সেই গুপ্ত বৃন্দাবনেও আমরা গেছিলাম। তো রাত্রির ওখানে কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না বলে আমরা সেই ভিডিওটা আমি করতে পারিনি আর তোমাদেরকেও দেখাইতে পারিনি। তো গুপ্ত বৃন্দাবনটা খুবই সুন্দর ছিল। তো এই দেখো আমরা ফাইনালি এখান থেকে নিচে নেমে যাব। তো ওই দিকে আর একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটাও আমরা যাব এখান থেকে নেমে। মানে পাহাড়টা এত সুন্দর লেগেছিল যে মন্দির ছেড়ে আমি প্রথমে আমরা পাহাড়ে উঠে পড়ি, তারপরে সেই মন্দিরে গিয়ে আমরা দর্শন করি। এখানে সব বুদ্ধদেবেরই পরিচালনা রয়েছে, সবই বুদ্ধদেব। তো ওখানে হচ্ছে অনেক ধরনের আরও জায়গা আছে, যেরকম সাক্ষী গোপাল আছে, তারপর রয়েছে মা জগন্নাথের মাসির বাড়ি, পিসির বাড়ি না, এরকম সব অনেক জায়গা রয়েছে, অনেক মন্দির রয়েছে। তো সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বন্ধুরা, তো যেইটুকুনি আমি পেরেছি তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করেছি। তো দেখো এখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরে আমরা এসেছি। তারপরে এই মন্দিরটা তোমাকে আমি ওই পাশ থেকে তোমাদের দেখিয়েছিলাম। দেখো সেই পাহাড়টা ওই পাশে আর মন্দিরটা ছিল এই পাশে। এবার মন্দিরে এসেছি আর এখানে হচ্ছে তোমার রুমে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম, আমাদেরকে রুম দিয়েছে, খুব সুন্দর রুম দিয়েছিল। আমরা এখানে চারজন পাঁচজন ছিলাম, খুব সুন্দর একটা রুম দিয়েছিল আমাদের। আমরা এই 2-3 বান্ধবী ছিলাম। তো দেখো আমরা ফাইনালি ওইখানে রুমে পৌঁছে গিয়ে তো ভাবলাম যে একটুখানি সমুদ্র ঘুরে আসি। তো সমুদ্রে চলে এসেছি ফাইনালি। দেখো কত সুন্দর লাগছে। মানে দীঘা তো গেছি, দীঘাতে অনেকবার গেছি, কিন্তু পুরীতে এই ফার্স্ট টাইম এসেছি। তো পুরীতে এসে দেখলাম যে পুরীর মানে সবাই বলে যে পুরীর কিন্তু ঢেউ অনেক, সত্যিই তাই। মানে পুরীর ঢেউগুলো এত সুন্দর লাগছিল দেখতে। তো ওইখান থেকে চলে তারপরে এলাম জগন্নাথের মন্দিরে ফাইনালি। তো এই দেখো প্রবেশ করেছি আমরা। তো আমরা আগে মানে পরের দিনকে পুজোটা দিয়েছিলাম, কেননা আমাদের মানে আমরা এসেছি যেহেতু মানে কতক্ষণে আর কি মন্দির দেখব সেটাই আমরা ভাবছিলাম। তো আমরা সেই সময় মন্দিরে চলে এসেছি। তো আমরা পরের দিনকে ওখানে পুজোটা দিয়েছিলাম। এই দেখো আমরা ওখান থেকে সমুদ্র ঘুরে তারপরে আমরা মন্দিরে চলে এসেছিলাম যে মন্দির দর্শন করে আসি, তারপরে আমরা পুজো পরের দিন দিয়ে দেবো। তো দেখো তোমাদের মানে ভেতরটা ঢুকতে পারিনি। এই দেখো এটা হচ্ছে ধ্বজা, ধ্বজাটা অপূর্ব লাগছিল দেখতে, জুম করে তোমাদের দেখিয়েছি। মানে এখানে ধ্বজাও সব বিক্রি করে। তো এই দেখো, এই চারিপাশে তোমাদের দেখাচ্ছি, অনেক ভিড় ছিল। হ্যাঁ, এই দেখো অনেক ভিড় ছিল। তো এখানে অনেকগুলো দুয়ার আছে, দক্ষিণ দুয়ার, পূর্ব দুয়ার। তো সব দুয়ার তো মানে একদিক দিয়ে ঢুকলেও আরেক দিক দিয়ে বেরোতে হয়। এটাও এক ধরনের ভুলভুলাইয়ার মতনই মন্দিরের ভেতরটা। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেয় না। তো আমরা সব মানে যখন আমি ঢুকেছিলাম তখন আমার ফোন সব বাইরেই রাখা ছিল। আর এদিকে দেখো আমরা মানে কপালটা এতই ভালো বলে না যে আমরা ভোগও এখানে খেতে পেয়েছিলাম সেই সময়টা। তো বিকালবেলা আরেকবার আমরা এসেছিলাম ইয়েতে। তা দেখো আমরা হচ্ছে ফেরার পথে এখানে যে কোণার্কের মন্দির বলে, সেই মন্দির হচ্ছে এইটা। কোণার্কের মন্দির হচ্ছে এই মন্দিরটা হচ্ছে সেটা। এবার এখানেও এসেছি, এখানেও এসে তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম ছিল। তো এই দেখো এখানে আরেকটা বুদ্ধদেবের মন্দির রয়েছে। এই দেখো এটাও একটু পাহাড়, মানে অল্প পাহাড়, ওই পাহাড়টার মতো নয় যেটা আগের ছিল, সেই পাহাড়টার থেকেও অল্প ছোট পাহাড়। এই মন্দিরটাও খুব সুন্দর। এইখানে প্রত্যেকটা মন্দিরই বন্ধুরা খুব সুন্দর, মানে ফটোশ্যুট বলো, রিলস বলো, এমনি ভিডিও বলো, সব মানে সব কিছুই এত মানে সুন্দর হয়, কালারফুল হয়, আর দেখতে খুব সুন্দর হয়। তো আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.